সুন্দর কিন্তু দেখো, খুব দারুণ করে কিন্তু এমব্রয়ডারি দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখে সারার সাথে সাথে কিন্তু অর্ডার করবে। ওকে, নেক্সট শুরু করে অল ওভার বডিতে এত সুন্দর করে এটা থাকবে দুবাই চেরি।
হ্যাঁ, ফ্যাব্রিক,
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি স্টাইল হাউজার। এখান থেকে তোমাদের স্টক ক্লিয়ারেন্স হলে খুব দারুণ দারুণ কিছু বরখা কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস তোমরা পাবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে, এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু খুব দারুণ করে স্টোনে কাজ করা থাকবে, মানে একটা প্যানেল করা থাকবে, ফুল প্যানেলে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে, অনেক বেশি সুন্দর। কাপড়টা থাকছে কিসের মধ্যে ভাইয়া?
এটা ক্রিস্টাল ফ্যাব্রিক, এটা এক পিসই আছে, ফিফটি টু সাইজ।
আচ্ছা,
এটা আমরা দিচ্ছি মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়।
এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, সাইজটা থাকবে বাহান্ন, তাই না?
হিজাব নেই, হ্যাঁ, বা হিজাব নেই, হ্যাঁ হ্যাঁ,
ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, সাথে ব্রাউন কালারের কম্বিনেশন থাকবে। এটাতেও কিন্তু খুব সুন্দর করে ম্যাচিং স্টোনে কাজ করা পাবে, অনেক বেশি প্রিমিয়াম ফিয়ার্স।
ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক।
আর কাপড়গুলো কিন্তু তোমরা একদমই বেস্ট কোয়ালিটিটাই পাবে।
হ্যাঁ,
ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত?
এটা সাইজ হচ্ছে চুয়ান্ন, হিজাব নেই, প্রাইস হচ্ছে মাত্র আপনার নয়শো টাকা, নয়শো টাকা।
প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, সাইজ থাকছে চুয়ান্ন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা তো দুবাই চেরি, তাই না?
না, এটা ক্রিস্টাল ফ্যাব্রিক।
আচ্ছা, এটাও থাকবে ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর মধ্যে, অনেক সুন্দর কিন্তু দেখো, খুব দারুণ করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। তিনটা লেয়ারে কিন্তু আলাদা করে এমব্রয়ডারি কাজ পাচ্ছে, সাথে স্টোনে কাজ করা পাবে। এটা থাকবে স্লিভস এর অংশটা।
হ্যাঁ, এটা চুয়ান্ন, এক পিসি আছে, প্রাইস হচ্ছে এক হাজার টাকা, হিজাব ছাড়া মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকবে কত ভাইয়া? আচ্ছা, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে।
এগুলো আমাদের আমরা ষোলোশো টাকা সতেরোশো টাকা সেল করছি, এখন জাস্ট এক পিস করে আছে তাই দিয়ে দিচ্ছি।
আচ্ছা
এটা হচ্ছে একটু লাইট পিঙ্ক, যারা একটু লাইট পছন্দ করে তাদের জন্য।
আচ্ছা নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু গোল্ডেন টাইপ কালারের মধ্যে হবে, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যাচ্ছে না, ইয়েলো টাইপ লাগছে, বাট এটা কিন্তু গোল্ডেন কালার, অনেক বেশি সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ, আনকমন কালার থাকবে।
হুম, হ্যাঁ,
প্রাইস থাকছে কত?
বা বাঙ্গি কালার বলা যায় এটাকে, বাঙ্গি কালার বলা যায়। এটা চুয়ান্ন বা চুয়ান্ন ছাপ্পান্ন আছে, বাউন্ন দেওয়া যাবে।
আচ্ছা,
এটা দুই পিসই আছে, আমরা হিজাব থাকছে, হ্যাঁ ম্যাচিং হিজাব থাকছে।
সাথে ম্যাচিং হিজাব থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটার প্রাইস মাত্র এক হাজার টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
এই বরখাগুলো কিন্তু এক দুই পিস করে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছ তারা ঝটপট অর্ডার করবে, মানে ভিডিও সারার সারার সাথে সাথে কিন্তু অর্ডার করবে।
হুম,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে জাম কালারের মধ্যে, এটার পুরোটাই কিন্তু পিকোটিং করা থাকবে, সাথে কিন্তু স্টোনে কাজ করা থাকছে, কোটি স্টাইলের মধ্যে, তাই না এটা?
হ্যাঁ, স্টোনের কাজ থাকছে। রাইট, হ্যাঁ, কোটিসটা অ্যাডজাস্ট কোটি করা, আবার ভিতরে প্যারালো সেম কাজ করা আছে।
আচ্ছা, এটার সাথে কি আছে? হিজাব আছে ভাইয়া?
এটার সাথে অবশ্যই হিজাব আছে, আর হিজাবের হিজাবের মধ্যে সেম কাজ করা আছে।
এটার সাথে ম্যাচিং হিজাব পাচ্ছে, হিজাবের সেম ভাবে কিন্তু প্যানেলটা করা থাকবে। প্রাইস থাকছে কত?
হুম, এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
কাপড়?
এটা কালার আছে দুবাই চেরি ফ্যাব্রিক ফ্যাব্রিক।
আচ্ছা, এটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেনের মধ্যে।
হুম, এটা সাইজ প্রাইস হচ্ছে এগারোশো টাকা, সাইজ মনে হয় বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন দিতে পারবো, ছাপ্পান্ন।
প্রাইস থাকছে কত ভাইয়া? আচ্ছা, সাইজ থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত, প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
হুম, এগারোশো টাকা। এটা হচ্ছে আপনার লাইট, এটা ডিপ, একটু পার্থক্যটা বোঝায়।
নেক্সট আইটা দেখে দেবো, এটা থাকবে মেরুন কালার, আর এটা থাকবে একটু জাম টাইপ কালারের মধ্যে, একদম ডিপের মধ্যে থাকছে, এটা একটু লাইটের কালারের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, সরি এগারোশো টাকা, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
মাত্র এগারোশো করে, এগারোশো টাকা, ছাপ্পান্ন।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, যারা যখন অর্ডার করবে তখন কিন্তু সাইজগুলো জেনে নেবে।
জাস্ট সাইজটা জেনে নিবে আর কি। হ্যাঁ, সেম ডিজাইনের এই কালারটা দেখুন, অনেক সুন্দর একটা কালার।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কি কালার বলে ভাইয়া?
এটা অনিয়ন কালার না, অনিয়ন টাইপের কালার, একটু ডিপ টাইপের।
চকলেট। আচ্ছা, একটু ডিপ অনিয়ন কালারের মধ্যে পাচ্ছ। এটা তো সেম ভাবে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ, সম্পূর্ণ অ্যাডজাস্টেবল কোটির মধ্যে পাচ্ছ।
সবগুলো অ্যাডজাস্ট করে। হ্যাঁ, হুম,
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
মাত্র এগারোশো টাকা। হুম, এগুলো দ্রুত অর্ডার করতে হবে, এগুলো সব লিমিটেড।
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা এত বেশি ইউনিক হবে, দেখো দুই সাইডে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফুললি এমব্রয়ডারি কাজ, সাথে স্টোনে কাজ করা থাকছে, মাঝখানে একটা প্যানেল করা থাকবে।
হুম
এটা থাকবে স্লিভসের অংশটা।
হুম দুবাই চেরি ফ্যাব্রিক,
এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? এটা থাকবে দুবাই চেরির মধ্যে। ওকে,
এটার সাথেও আপনার হিজাব আছে। এটা আমরা দিচ্ছি মাত্র আপনার এক হাজার টাকা অনলি, মাত্র এক হাজার।
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন দিতে পারবো।
বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা দেখেন অ্যাডজাস্ট কোটির মধ্যে, এটা ফুললি আপনার এমব্রয়ডারি ওয়ার্ক।
যারা একটু ডিপ কালারগুলো পছন্দ করো তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিতে পারবে।
হুম,
প্রত্যেকটা কালারে কিন্তু ডিপের মধ্যে রয়েছে, কিছু কিছু লাইট আছে। এই যে দেখো নেক্সট একা থাকছে, এটা একটু পার্পল টাইপ কালারের মধ্যে,
ফুললি। হ্যাঁ, সাথে হিজাব থাকছে। এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
অনেক বেশি গর্জিয়াস। নিচে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ।
কাজ করা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে কফি কালারের মধ্যে, এটা অ্যাডজাস্টেবল কোটি, তাই না?
এটা কফি কালার, অ্যাডজাস্টেবল কোটি। হ্যাঁ,
দুই সাইডে প্যানেল করা থাকছে, অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মানে আটশো থেকে এগারোশো টাকার মধ্যে সব কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ।
এটা ছাপ্পান্ন সাইজ, এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। হুম, সব কিছু হ্যাঁ রাইট। হ্যাঁ, এই কালেকশনটা দেখুন, এটা একটু ডিফারেন্ট।
আচ্ছা, নেক্সট একা থাকছে, এটা একটু পার্পেল টাইপ কালারের মধ্যে থাকবে, একটু আনকমন ডিজাইন, নিচে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হ্যাঁ,
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা চুয়ান্ন সাইজ, এক পিসি আছে, প্রাইস হচ্ছে আপনার এগারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে ভাঙচুর ফ্যাব্রিক, বর্তমানে খুব ট্রেন্ডি।
আচ্ছা, এটা থাকবে ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অরিজিনাল ভাংসুর ফ্যাব্রিক্স।
হ্যাঁ, অনেক সফট।
অনেকেই ভাংসুর মানে বোঝে যে না একদমই পরতে পারবো না, এরকম না, কিন্তু এটার উপরে কারচুপির কাজ করা থাকছে, সাথে প্যানেল করা থাকবে, কাপড়টা অনেক বেশি প্রিমিয়াম হবে, সাথে ম্যাচিং হিজাব আছে, তাই না?
হুম, সফট স্টোনের কাজ থাকছে। হুম, হ্যাঁ, হিজাব থাকছে।
প্রাইস থাকবে কত?
এটা এক পিসই আছে, প্রাইস মাত্র এগারোশো টাকা, বাহান্ন সাইজ,
আচ্ছা, বাহান্ন সাইজ, প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। হুম,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যারা একদমই লাইট কালার পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নেবে, একদমই মিস করবে না।
ঝুম
এত সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, সাথে কারচুপির কাজ করা থাকছে, কাপড় থাকবে ঝুম ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অনেক বেশি প্রিমিয়াম।
পুরো বডিতে একদম। হুম হুম, এটার বাউন্ন সাইজ এক পিসই আছে, প্রাইস হচ্ছে তেরোশো টাকা।
এটার লং থাকবে কত ভাইয়া? তেরোশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটাও তোমরা ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ।
বাংশ ফ্যাব্রিকের মধ্যে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক, পাশাপাশি স্টোনের ওয়ার্ক।
আচ্ছা, এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকছে কত ভাই এটার?
এটা মিন্ট কালার বলে, চুয়ান্ন এক পিসই আছে, প্রাইস হচ্ছে বারোশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, লং থাকবে চুয়ান্ন, তাই না?
হুম, অনেক বিশাল, হ্যাঁ, অনেক বড় বড় হিজাব এগুলো, আবার সে আপনার কাজ করা আছে।
আচ্ছা, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ, সেম ভাবেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। শপের লোকেশনটা ঠিক আছে, বাট শপ নাম্বারটা হবে একশো বিশ। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।